ওই এই বুড়োটা এখানে এসে বসে আছিস কেন? দাড়ি কাটিসনি আজকে? শেভিং করবি? ট্রিমার আছে, শেভিং করবি? তুই ওপর দিকে কাকে দেখছিস? ওপরে কি পিউ রয়েছে? শুনে যা, এদিকে আয়, আয় এদিকে আয়, শুনে যা। এই পাগলাটা, এই পাগলা না তো, এ তো পাগলি। এ মা, কি বড় ভুল করলাম, তোকে দেখেই বুঝতে পেরেছি। আগে তো ভালো করে দেখাসনি আমাকে। এ পাগলি, এদিকে আয়।
এই এই হি হি।
হ্যাঁ, দাঁত বের করতে কি হি দাঁত মাজে না, দাঁত দেখাবে, ও লজ্জা পাচ্ছে এখন দাঁত দেখাতে। এই এদিকে আয়, আয় এদিকে আয়, শুনে যা। দেবে টুনি আসুক, দেখ টুনির বাচ্চা কিন্তু ওখানে হয়েছে অনেক কটা। টুনি দেবে যদি তুই এদিক দিয়ে যাস। তোর বাচ্চাটা কোথায় গেল? ওই কার কাছে দিয়েছিস? ওর বাপের কাছে দিয়ে দিয়েছিস? সব কটা ঝোপঝাপ ঝুপঝাপ করছে। আর আছে নাকি এদিকে? আর তো নেই। পিউ কি ওপরে? এই টুনি, এইবার কেমন লাগে দেখ তো টুনি।
ওই দেখ টুনি এসছে, এ দেখ দেখ,
হ্যাঁ কাকা কাকা কাকা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নে ধর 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 ধর।
হ্যাঁ আমি বলেছিলাম টুনি আসবে, আমি জানি টুনির বাচ্চা রয়েছে না এখানে, টুনি প্রোটেক্ট হচ্ছে। এ বাবা টুনি, তুই এদিকে আসবি?
হুম, চলে এসছে আমাদের টুনি, আমাদের টুনি,
টুনি বাবু, ও টুনটুনি মা, টুনটুনি মা এত রোগা হয়ে গেছিস কেন তুই?
আমাদের টুনি চলে এসছে।
কতদিন দেখি না তোকে। টুনি মা, ও টুনটুনি মা, কি এখানে এসেছিল? ওকে খেতে দিইনি তো।
ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ?
হুম, হ্যাঁ ওই যে, এই যে, এই যে,
ওই দেখো, ওই যে হনুমান। হুম,
এই হনুমান
চলে গেছে।
চলে গেছে।
ওই যে,
এ টুনটুনি মা, টুনটুনি মা, আমি ওকে কিচ্ছু দিইনি খেতে, ও বদমাইশ করছিল, ওকে কিচ্ছু খেতে দিইনি। তুমি এসেছো? এই ছাদটায় কি দশা করেছো দেখাও একটু ঘুরিয়ে, ছাদটার কি দশা করেছো?
ওই দেখো, হুম।
ছাদটার কি দশা করেছিস তুই? হ্যাঁ, এটা কেউ করে? নোংরা করে দিয়েছিস, আমাকে তো সবাই বকবে। আমি তোকে এখানে খেতে দিই, সবাই বকবে না তুই নোংরা করেছিস? এত নোংরা হয়ে গেছিস কেন? তুই কি বিস্কুট খাবি একটা?
খাবি? দাও বিস্কুট খাবে,
দেখি একটা বিস্কুট দিই।
দা বিস্কুট দেবে।
আমি তো তোকে ভাত দেবোই না এখন। টুনি কতদিন পরে এসেছে, কতদিন পরে টুনিকে দেখলাম। টুনিমা, টুনিমা, ও টুনিমা, টুনিমা কই?
তোর ব্যাগ।
যাবে তো এটা এখানে, ও জানে এখানে এখানে খেতে দেবে আমাকে, আর যদি ওরা কেউ আসে তো তাড়াবেই।
হুম,
এটা তো জানতাম আমি তাড়াবে, তাই তো টুনটুনি পেয়েছে ওটা।
এই যে।
হুম, গাটা নোংরা হয়ে গেছে, কি রোগা হয়ে গেছে, খেতে পায় না গো।
হুম,
আর মনে হয় বাচ্চাগুলোকে ছেড়ে বেরোয় না বেশি একটা, খাবার পায় না, খারাপও লাগে। কতদিন আমি ছিলাম না বলো তো বাড়িতে। সডলু টডলু ওদেরকে খেতে দাও।
আমি খেতে দিতাম।
হুম, রাস্তায় গেলে তো ধরে না মনে হয়।
হুম, রাস্তায় গেলেই ধরে।
হুম, আমি যেদিন গেলাম সেদিন তো এই এক প্যাকেট বিস্কুট, তাও তো হনুমানে হামলা করেছে।
দাও, আবার দাও।
ও টুনিমা, এই যে টুনিমা, টুনিমা এখন মা হয়েছে, কতগুলো বেবি ওর, কিন্তু এতটা হাড্ডি সব বেরিয়ে গেছে গো পিছন দিয়ে। দেখো সব গায়ের লোমগুলো উঠে গেছে, হাড্ডি বেরিয়ে গেছে, কি খারাপ লাগছে দেখে। আর ওর গায়ে অনেক পোকা আছে, সেই পোকাগুলো তোর বাচ্চাগুলোর গায়েও যাচ্ছে বলো।
হুম, যাবে তো।
হুম, খারাপ লাগে বাচ্চাগুলো। ওইবার একটা বাচ্চাকে যাও বা বাঁচিয়েছিল, সেই বাচ্চাটাকে তো আবার কে নিয়ে গেছে, আবার সেই বাচ্চাটাকে দেখেছি আমি, বড় হয়েছে, আসে, কিন্তু তো খুঁজে পায় না, তো বোঝেও না এখন। একবার নিয়ে চলে গেলে ওদের মধ্যে আর কোনো ইয়ে থাকে না, লিঙ্ক থাকে না। কি খিদে পেয়েছে না গো।
হুম,
এখানে ভাত দিলে তো ছাদটা, সারা ছাদটা দেখো কিভাবে নোংরা করেছে দেখো। এবার লোকে বকবে না বলো? আমাকেই তো বকবে সবাই। এবার আমাকে যদি বলে পরিষ্কার করে দিতে, তখন আমি আবার ওই ছাদে গিয়ে পরিষ্কার করবো, জল পাবো কোথায়?
সেটাই।
ওদের তো ট্যাঙ্কিও নেই, পাম্প নেই এদের, জানো।
না।
তবে কোথা দিয়ে ফেলবো সেটাও কথা। এবার আমি ওকে খেতে দিচ্ছি, লোকে দেখলে পরেও আমাকে বকবে, সম্ভব? আর একটা দিই বলো, দেখে তো খারাপই লাগছে।
হুম, আর একটা দাও।
নিচে তো নামবেও না ওকে, ওই আরও যে আদার্স যারা রয়েছে, সটলু ঝুলি, ওদের ভয়েই তো ও নিচে নামবে না, কী করবে? এইটুকুই মা, টুনিমা, এইটুকুই। পরে দেখি তোকে যদি নিচে দিতে পারে দেবে। ওকে একটু পারলে নিচে দিও তো, আলাদা করে ওকে ডেকে দিও, তাহলে হবে।
হুম, দেবো।
নিচে ওই এক প্যাকেট বিস্কুট কিনে দিয়ে দিও ওকে। ও বাচ্চাগুলো দুধ খায় তো একদম রোগা, হাড্ডিগুলো সব বেরিয়ে গেছে। আর খুব ভালো টুনি, ছোটোবেলায় পিউয়ের কোলে একদম কিভাবে বসেছিল।
তাহলে টুনি, টাটা।
টুনি টাটা টাটা মা, আর এখন দেবো না মা।
ঠিক আছে, টাটা, বাই। আর টুনি চলে যাচ্ছে।
হুম মা, চলে গেল। দূর থেকেও বোঝা যাচ্ছে, বলো ওর পেটে কিছু নেই।
কিচ্ছু নেই পেটে,
এখন যে আমি দেবো, আমাকে কেউ দেখলে ওকে নিচে গিয়েই দিতে হবে, যদি দিতে হয়, কিন্তু নিচে নামবে না। ওপরটা যা নষ্ট করে দিয়েছে। আর ওখানটায় বসবো, জানো যদি খেতে দেয় এখানে দেবো। দেখো টুনিমা হ্যাঁ হয়েছে।
চলে যাচ্ছে।